নমস্কার, news18 Bangla digital page থেকে রয়েছে আমি শঙ্কু সাঁতরা এই মুহূর্তে। তবে প্রত্যেকবারই একটা নতুন নতুন খবর নিয়ে আসি, আর আমাদের সঙ্গে প্রত্যেকবারই বিভিন্ন তথ্য কিংবা তার অভিজ্ঞতা, তার গবেষণার জিনিস শেয়ার করে থাকেন ডক্টর প্রশান্ত কুমার বিশ্বাস, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গবেষক অধ্যাপক। তিনি আমার পাশে রয়েছেন। তবে আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসুন। অনেকেই জানেন রসুন উপকারী আমাদের শরীরের পক্ষে, কিন্তু কি কি কাজে লাগে, কোন রসুন খাবেন, কেমন ভাবে রসুন খাবেন, সেটা কিন্তু বোধহয় সহজে কেউ জানেন না, এবং রসুনের গুরুত্ব অনেকে কিন্তু দেয় না কেউ। আমরা একটু শুনে নেব। প্রশান্ত, প্রথম প্রশ্ন হচ্ছে আমার, রসুনের গুরুত্ব কতখানি আমাদের শরীরের পক্ষে?
দেখুন, প্রথম কথা হচ্ছে রসুন আমরা সাধারণত কুক করে খাই। কুক করে খেলে কিন্তু অনেক গুণ নষ্ট হয়ে যায়, সেই জন্যই আমরা রান্না করে, যেটা হচ্ছে সাধারণত ভেজে খাই বা রান্না সঙ্গে মিশিয়ে, তো সেই জন্যই আমরা সাধারণত বলি কি কাঁচা রসুন যদি আমরা সকালে চপ করে, মানে একটু পেস্ট বানিয়ে রেখে তারপরে খাই, সেটা হচ্ছে সব থেকে বেশি উপকারে দেয়।
রান্না করে খেতে, মাংস কিংবা অন্য কিছু কতক্ষণ রাখতে হবে?
এই জিনিসটা হচ্ছে অ্যালিসিন বলে একটা কম্পোনেন্ট রসুনের মধ্যে থাকে, যেটা আমাদের ইমিউনিটি বাড়ানোর জন্য খুব ভালো কাজ করে এবং হার্টের জন্য খুব উপকারী। সেই অ্যালিসিনটা রসুনের মধ্যে তৈরি হতে গেলে এটা একটু চপ করে বা কেটে টুকরো করে বা পেস্ট করে একটু যদি আঙুলের চাপ দিয়ে থেতো করে যাকে বলা হয়, সেই থেতো করে যদি 5 মিনিট রাখা যায় তাহলে ওই অ্যালিসিনের মানে তৈরি হওয়ার রেটটা অনেকটা বেড়ে যাবে এবং তারপরে যদি আমরা খাই সেটা সব থেকে ভালো। এবং সেই জন্যই আমরা সবসময় বলি যে কাঁচা রসুন সকালে খালি পেটে যদি আপনারা একটু থেতো করে 5 মিনিট রেখে দিন, তারপরে একটু জল দিয়ে খান, যাতে একদম ওইটা একটু ডাইলেটেড হয়। অনেক সময় জ্বালা করে, সেটা খেতে পারে না। এটাতে ফার্স্ট উপকার হচ্ছে যে খালি পেটে যদি খায় তাহলে যে পেটে যদি বিভিন্ন রকম ব্যাকটেরিয়াল যে কন্টামিনেশন থাকে স্টামাকের মধ্যে, যদি সারা রাত যদি কোনো কিছু ব্যাকটেরিয়াল কন্টামিনেশন বা ওভার গ্রোথ কিছু হয়ে থাকে, সেগুলো অনেকটা প্রোটেক্ট করে এই রসুন খালি পেটে খেলে। এবং তারপরে যদি এটা নয় যে শুধুমাত্র খালি পেটে খেলেই উপকারী, আপনারা ভরা পেটেও খেতে পারেন। এবং সেক্ষেত্রেও যদি দেখা গেছে যে ওই একইভাবে অ্যালিসিনটা যাতে বেশি রকম হয়। আরেকটা জিনিস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোন ধরনের রসুন খাওয়াটা সব থেকে ভালো।
একদম একদম
কাঁচা রসুন কিন্তু সবসময় যদি দেখবেন যে বাজারে পাওয়া যায় সিঙ্গেল ক্লোভ, মানে এক কোয়া রসুন, এই এক কোয়া রসুনটা কিন্তু আমাদের শরীরের জন্য প্রচন্ড উপকারী।
এক
এটা সাধারণত হিমালয়ান রিজিয়নে পাওয়া যায়, এখন অনেকটা ওই ড্রাই অঞ্চলে সাধারণত চাষবাস হয়, কিন্তু আমাদের এখানেও পাওয়া যায় কলকাতাতে বা একটু মফস্বল কেউ যদি হলে একটু দাম বেশি কিন্তু পাওয়া যায়।
একটু দাম বেশি কিন্তু পাওয়া যায়।
এবং সেই এক কোয়া রসুনকে আপনি যদি দরকার হয় কিছুটা হাফ করে নিলেন, হাফটা খেলেন, যদি দেখেন যে আপনার সহ্য হচ্ছে না। অনেক সময় অনেকে রসুন খেলে একটু স্টামাকে ইরিটেশন হয়, বলে যে একটু গ্যাস হচ্ছে, সে বেশি রসুন খেতে পারছে না, দরকার নেই, অল্প করে খান। যদি মনে হয় একটা ফুল খেতে পারছেন না, হাফ করুন, হাফ করে সেইটা থেতো করে মাত্রাটা কমিয়ে দেওয়া, কিন্তু খাওয়াটা খুবই জরুরি।
মানে মাত্রাটা কমিয়ে দেওয়া,
মানে অল্প একটু হলেও রসুন খাওয়াটা কিন্তু আমাদের শরীরের পক্ষে। এবং সব থেকে বড় কথা যে এটা ডায়াবেটিসে উপকার হয়, এটাতে আপনার হার্টের প্রবলেম
মানে ডায়াবেটিস মানে যাদের মধুমেহ রোগ রয়েছে, ব্লাড সুগার,
রোগ রয়েছে, হ্যাঁ, তাদের ইমিউনিটিটা যদি বেশি, ডায়াবেটিস পেশেন্টদের সব থেকে বড় প্রবলেম তো ইমিউনিটির প্রবলেম দেখা দেয়। তো এই রসুনটা খেলে কিন্তু ইমিউনিটি বুস্টিং হয়, এর একটা এফেক্ট আছে, যেটাতে আমাদের দেখবেন যে বাচ্চারা সবসময় সর্দি কাশিতে ভুগছে, যে কোনো সময় তাড়াতাড়ি এক দুবার তিনবার তো বছরে সবাই সর্দি কাশিতে ভোগে এবং জ্বর হয়। এই রসুন যদি অল্প অল্প করে খাওয়ানো যায় বাচ্চাদের, তাহলে দেখবেন যে তাদের ভিতর থেকে ইমিউনিটি গ্রো করছে এবং তাদের ওই শরীর খারাপের বা জ্বর হওয়া, এই ভাইরাস এফেক্ট হওয়াটা কিন্তু অনেকটা কমে যায়। এবং
মানে আমরা যেরকম দেখি যে ব্লাড সুগার যাদের হয়েছে তারা স্নায়ু রোগের ভোগেন এবং স্নায়ু রোগের স্নায়ুর উপর তাদের চাপ পড়ে কিংবা স্নায়ুর বিভিন্ন মাসল থেকে আরম্ভ করে স্নায়ুর বিভিন্ন জায়গায় সমস্যা ডাক্তাররাই বলে থাকেন, তাহলে তাদের পক্ষে তো যথেষ্ট ভালো বলছেন।
একদম সব থেকে বড় কথা, আমাদের বাংলায় একটা কথা, বাতের ব্যথা, বাতের ব্যথা কিন্তু প্রচন্ডভাবে রসুন খেলে অলমোস্ট সেরে যায়। এবং ডায়াবেটিস পেশেন্টদের সব থেকে বড় প্রবলেম হচ্ছে ইমিউনিটিটা, মানে তাদের কিডনি বা লিভার এগুলো কাজ করা আস্তে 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 মানে ক্ষমতাটা কমে যায়। সেই ক্ষমতাটা কমে যাওয়ার জন্যে তাদের একটা অ্যাডিশনাল সাপোর্ট হিসাবে রসুনটা খুব ভীষণভাবে তাদের বডিতে প্রোটেক্ট করে। এবং যার জন্য দেখা যায় যে স্নায়ু রোগ যেটা বললেন, যেটা হচ্ছে উপকার হয়, অবশ্যই সব পুরো মানে ইমিউনিটি বাড়লে সব দিক থেকেই আমাদের বডিটা একটা এফেক্ট পড়ে এবং ভালো এফেক্ট পড়ে। সব থেকে বড় কথা হার্টের উপর ডাইরেক্ট এফেক্ট আছে। হার্টের আমরা দেখি যে ব্লাড প্রেশার এটা কমিয়ে দিতে সাহায্য করে এবং এটা তো সায়েন্টিফিক্যালি প্রুফ যে রসুন যদি অ্যালিসিন এই জিনিসটা যদি কাঁচা রসুন এই থেতো করে খাওয়া যায় তাহলে ব্লাড প্রেশার কমে যায় এবং রক্ত জমাট
মানে যাদের ব্লাড প্রেশার রয়েছে প্রচন্ড ভোগে তাদের পক্ষেও যথেষ্ট উপকারী, এবং বাতের ব্যথা যাদের রয়েছে তাদের পক্ষেও উপকারী।
তাদের পক্ষে
মানে এটা তো সাংঘাতিক একটা জিনিস বলছেন,
একদম একদম। অনেকেই আমি দেখেছি, মানে আমি আমাদের লোকালিটিতে অনেককেই আমি বলেছি যারা বাতের ব্যথায় সিঁড়িতে উঠতেই পারছে না, তারা কাঁচা রসুন এক কোয়া রসুন সকালবেলা খেয়ে 7-8 দিন পরে আমি দেখেছি তারা আরামসে সিঁড়িতে অল্প অল্প করে একটু মানে ওয়েট করে করে উঠে যাচ্ছে। তো এটা তো আমি নিজেই দেখেছি। অতএব মানে এটা
মানে এটা আপনার গবেষণায় পরীক্ষিত একেবারে।
একদম আমি যাদের যাদের বলেছি যে এটা খেতে, তারা কিন্তু খুব ভীষণভাবে উপকৃত হয়েছে। এই কাঁচা রসুন এই থেতো করে রেখে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আপনি সঙ্গে সঙ্গে যে গিলে জল দিয়ে খেয়ে নিলেন ওইভাবে কোনো কাজ হবে না, আপনাকে এটা থেতো করে রাখতে হবে। যার জন্য আমি বলি যে সকালে মুড়ি 5 মিনিটস রাখলে খুব ভালো হয়, যদি রাখতে পারেন।
মানে কমপক্ষে কতক্ষণ রাখতে হবে?
5 মিনিটস, 5 to 10 minutes রাখলে সব থেকে ভালো হয়। তবে 5 মিনিটসের নিচে রাখবেন না, তাহলে আর ওই অ্যালিসিনটা ভালোভাবে গ্রো করে না। মানে সেটা গ্রো করার জন্য এইভাবে থেতো করে রাখাটা খুব জরুরি। অনেক সময় আমি বলি যে ঠিক আছে, যদি এটা এই সকালে একটু টুকরো টুকরো করে যদি মুড়ির সঙ্গেও খান, মুড়িটা চেবাতেও তো মুখে সময় লাগে, ওই সময়টা যে মুখের মধ্যে থাকছে তাতেই অনেকটা অক্সিডেশন হয় এবং তাতেও দেখা গেছে যে অনেকটা উপকার হচ্ছে।
আচ্ছা, এই যে রসুনগুলো অনেকগুলো কোয়া সহ আমরা সাধারণভাবে যেটা ব্যবহার করি যে রসুন, সেই রসুন খেলে কি উপকার হতে পারে?
ওটা উপকার আছে কিন্তু এতটা নয়। সিঙ্গেল মানে এক কোয়া রসুনের যা উপকারিতা অতটা ওর মধ্যে উপকার, কিন্তু অবশ্যই ওর মধ্যেও প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, ওর মধ্যেও প্রচুর পরিমাণে অ্যালিসিন তো কিছুটা থাকেই, ওটাও আমাদের উপকার হয়। যদি আপনি না পান এক কোয়া রসুন তাহলে খেতে পারেন, কিন্তু এটা আমরা দেখেছি যে সব থেকে ভালো যদি মানে উপকার পেতে চান তাহলে কিন্তু এক কোয়া রসুনটা খাওয়া সব থেকে ভালো। এবং আরেকটা জিনিস একটু বলে রাখি, যে সবাই হয়তো এটা মিসগাইডেড হবেন, যে রসুন যার ব্লাড যেটা থিনার যারা খান আর কি, ব্লাড থিনার তাদের রক্ত পাতলা করা, তারা একটুখানি ভেবে খাবেন, কারণ এটা কিন্তু রক্ত পাতলা করার ক্ষমতা আছে, তাহলে আবার অ্যাডিশনাল রক্ত পাতলার চান্সেস হয়ে যায়।
না, রক্ত পাতলা করার রসুন, মানে অতিরিক্ত রক্ত পাতলা হয়ে যাবে।
হ্যাঁ, আর যাদের হচ্ছে ধরুন একটু প্রবলেম আছে যে রক্ত জমাট বাঁধা, তারা শুধু একটু ভেবে খাবেন, কারণ এইটাতে কিন্তু যেমন দেখুন হার্টের প্রবলেম হলে আমরা একটু রক্ত পাতলা করার ওষুধ একটা খাই খাই, আর একটা ওষুধ আমরা খাই ব্লাড প্রেশারটা কমা রাখার জন্য। এই দুটো গুণই কিন্তু রসুনের মধ্যে আছে। অতএব এই দুটো ওষুধ যারা খান তারা একটুখানি ডাক্তারবাবুদের সঙ্গে একটু পরামর্শ করে খাবেন, না হলে অ্যাজ এ হোল যাদের এই প্রবলেমটা নেই তারা তো এমনিই রসুন খেতে পারেন। এবং হার্টের প্রবলেম থাকলে আমার মনে হয় তারা নিশ্চিন্তে খেতে পারেন, একটু বুঝে যে তারা যে অ্যাডিশনাল ওষুধ খাচ্ছেন সেটা খাওয়ার পরেও কতটা খেলে তার উপকার হচ্ছে আর কি, বা ব্লাড প্রেশারটা খুব বেশি কমে যাচ্ছে কিনা। কিন্তু রসুনের একটা ব্লাড প্রেশার কমানোর খুব ভালো পরিমাণ শক্তি আছে।
মানে রসুন নিয়ে আজকে আলোচনা হলো, কিন্তু এই রসুন সত্যি আমাদের জীবনে যতটুকু প্রভাব ফেলে সেটা হয়তো আমরা ঠিকঠাক যদি ব্যবহার করে ব্যবহারটা জানতাম তাহলে খুব ভালো হতো। যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু আমার মনে হয় যারা রয়েছেন হয়তো কয়েকজন বাদ দিয়ে বেশিরভাগই হয়তো আপনারা রসুন খান, কিন্তু কোন রসুন খাবেন, এক কোয়া রসুনে খাওয়ার কথা বলছে, উপরন্তু রসুনটা কিভাবে খেতে হবে, রসুনটা থেতো করে কিংবা কেটে 5 মিনিট পরে খেতে বলছে।
আচ্ছা,
আচ্ছা, যদি কেউ আধ ঘন্টা পরে খায়
খুব একটা অসুবিধা নেই, কিন্তু অত সময় ধরে রাখার কোনো দরকার হয় না, কারণ আবার ওইটা ভোলাটাইল হলে উড়ে যেতে পারে। মানে সেক্ষেত্রে দেখা গেছে অ্যালিসিন একটা সার্টেন টাইম, ধরুন 20-25 মিনিট পরে হয়তো উড়ে যেতে পারে। মানে এটা আমরা দেখেছি একটু কমে যায়, কারণ ওটা ভোলাটাইল তো আমাদের একটা পারসেপশন হচ্ছে এটা হয়তো উড়ে যাবে। আর একটা জিনিস অনেকে মনে করে যে গন্ধ, রসুনের গন্ধের জন্য খেতে পারছে না, এটা অনেকের ধারণা এবং অনেকেই সেই প্রবলেমের জন্য অনেকে শুনেছি যে রসুন খাচ্ছে না। তারা যখন আমাকে বলে, আমরা দেখি যে দইয়ের মধ্যে যদি রাত্রে রসুনটাকে রেখে দেন একটু থেতো করে বা এমনি যদি রেখে দেন, তাহলে দেখবেন যে পরের দিন সকালে ওই রসুনটা আর খুব একটা গন্ধ থাকছে না। অত মুখের গন্ধে আপনি ধরুন অফিসে যাবেন বা অফিসে তো অনেকের প্রবলেম হয় যে অকওয়ার্ড সিচুয়েশনে আর মধ্যে পড়ে যান যে মুখে গন্ধ বেরোচ্ছে রসুন খাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু এটা উপকারী। দইয়ের মধ্যে রেখে দিন আগের দিন রাত্রে রসুনটাকে, পরের দিন সকালে খান, একইভাবে খান, কোনো অসুবিধা হবে না, অনেকটা গন্ধ দেখবেন কমে গেছে।
দইয়ের মধ্যে রেখে দিতে হবে।
দইয়ের মধ্যে রেখে, অল্প একটু দইয়ের মধ্যে ওই রসুনটাকে জাস্ট একটা হাফ করে একটা কেটে হাফ করে দইয়ের মধ্যে রেখে দিন, তারপরের দিন আবার ওইভাবে একটু পেস্ট বানিয়ে বা 2-3 মিনিট রেখে দিয়ে তারপরে খান, তাহলে দেখবেন যে গন্ধটা অনেকটা কমে গেছে।
আচ্ছা,
আর অনেকের গ্যাসের প্রবলেম থাকলেও এইভাবে উপকার হয় যদি দইয়ের মধ্যে রেখে খান।
মানে রসুন তো দীর্ঘদিন ধরে আমাদের দেশে খাওয়ার প্রচলন রয়েছে, সেহেতু আচ্ছা, এই যে মাংসের সঙ্গে আমরা যখন রসুন খাই কিংবা কোনো তরকারির সঙ্গে খাই, সেটা কি উপকার হচ্ছে না?
তো সেটা তো উপকার হচ্ছেই, কিন্তু সেগুলো মিনারেলসটা সাপোর্ট হচ্ছে। কিন্তু এই যে মেডিসিনাল গুণ যে রসুনের এতটা পরিমাণ আছে, সেটা অনেক সময় কি হয় হিটে নষ্ট হয়ে যায়। যখন আপনি টেম্পারেচার দিচ্ছেন ওটা আইদার উড়ে চলে যায়, এই অ্যালিসিনটা অনেকটা ভোলাটাইল হয়ে বেরিয়ে যায়, আর কিছুটা হলে তাপে নষ্ট হয়ে যায়। তো যার জন্যে আর কি উপকারিতা থাকেই, মানে এরকম নয় যে সবজি, যেমন সবজি তো সবাই জানে কাঁচা সবজি খাওয়া সব থেকে ভালো, কিন্তু রান্না করেও তো আমরা খাচ্ছি, সেটা তো উপকার কিছুটা হয়। ওই রকমই যেমন আমরা হচ্ছে সবজি যদি হিট করে খাই, স্যালাড খাই কেন, স্যালাডে বলে সব থেকে বেশি উপকারী, সেই রকম ভাবে রসুন যদি কাঁচা খাওয়া যায় সব থেকে বেশি উপকারী। এরপরে আপনি যদি একটু তরকারিতে বা একটু হিট করে খান তাহলে কিছুটা বেনিফিট কমে যাবে, কিন্তু তা সত্ত্বেও উপকারিতা কিছুটা থাকবে। সব থেকে ভালো কাঁচা এবং পেস্ট করে সকালবেলা খালি পেটে যদি আপনার সহ্য মানে গ্যাসের প্রবলেম না হয়, সহ্য হয়, তাহলে খান, খুব ভালো, খুব ভালো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই রসুন এইভাবে খেতে গেলে কোনো অপকারিতা নেই তো?
অপকারিতা দেখুন, ওই যে বললাম গ্যাস্ট্রিকের প্রবলেম একটু হতে পারে যাদের সহ্য হবে না। আমার মনে হয় কিছুদিন পরে আমি অনেককে প্রথম প্রথম বলে যে প্রবলেম হচ্ছে, তারপরে তাদের একটু মাত্রাটা কমিয়ে দিয়ে খেতে শুরু করে তাদের পরে কিন্তু আর কোনো প্রবলেম হয় না, অভ্যেস হয়ে গেছে। অনেকের এইটা হয় প্রথম দিকে। আর ওই আরেকটা বললাম যে ওই ব্লাড ক্লটিং এর প্রবলেম হয়, যদি কারোর কোনো সেরকম কোনো সমস্যা থাকে তারা একটুখানি ভেবে খাবে। আর বাদ বাকি কোনো ডাক্তারের পরামর্শ, এই একদম এই পুজোর সময় আসে, রাত জাগবেন, সবকিছু করবেন, ডিটক্সিফিকেশন, আমাদের বডিকে যদি ডিটক্সিফাই করতে হয় তাহলে রসুন এবং আদা এটা তো অবশ্যই দরকার।
ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া।
এবং রসুন খাবেনই খাবেন, আপনি অন্য ফিলিং, আপনি দেখবেন যে অনেক ফ্রেশ ফিল করছেন এবং ভালোভাবে পুজো প্যান্ডেল ঘুরতে পারবেন, সারা রাত জাগতে পারবেন, দেখবেন অন্য এনার্জি পাবেন।
ঠিক, বেঁচে থাকার একটা অন্য পথ, সুস্থ থাকার একটা পথ তিনি বলে দিলেন ডক্টর প্রশান্ত বিশ্বাস। তিনি আমাদের সঙ্গে সবসময় থাকেন এবং news18 bangla digital পেজে তিনি এই মুহূর্তে রয়েছিলেন। আগেও এনে অনেক কিছু সম্বন্ধে বলেছেন, ভবিষ্যতেও নিঃসন্দেহে আরো বেশ কিছু সম্বন্ধে বলবেন। তবে রসুন, এক কোয়া রসুনটা যদি পারেন কোথা থেকে পাশাপাশি থেকে কিনে নিন, এবং এক কোয়া রসুন প্রশান্তবাবু যেরকম ভাবে বললেন যে একটু থেতো করে 5 মিনিট রেখে দিয়ে তারপরে খেতে, তবে বেশিক্ষণ রাখবেন না, তাতে যে অ্যাসিড,
ভোলাটাইল অয়েল গুলো একটু উড়ে যেতে পারে, সেটা একটু লক্ষ্য করবেন।
হ্যাঁ, ওইগুলো উড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উপকারের জন্য খেতে গেলে 5 মিনিট পরেই মনে করে খেয়ে নিন। এবং উনি যেটা বললেন যে মধুমেহ রোগ অর্থাৎ ব্লাড সুগারের পক্ষে উপকারী, উনি বললেন যে বাতের ব্যথা যাদের রয়েছে তারা অনেকটাই উপকার পান এবং পরীক্ষিত যারা খাচ্ছেন তারা উপকার পেয়েছেন। তবে আপনারা যদি পান, মানে খান, খেলে কিন্তু একবার অ্যাটলিস্ট আমাদেরকে জানাবেন, এইখানেই পোস্ট করবেন, অর্থাৎ ভিডিওটার এখানে আপনার কমেন্টস বক্সে পোস্ট করবেন। আমরা নিঃসন্দেহে প্রশান্তবাবুকেও জানাবো এবং আমরাও আবার পরবর্তীকালে প্রশান্তবাবুকে নিয়ে এইরকম একটা আলোচনা করব। তবে সমস্ত দিক থেকে ভালো থাকতে গেলে রসুনটা যে খুব উপকারী সেটা কিন্তু প্রশান্তবাবু আজকে আমাদের জানালেন, কিংবা আপনারাও হয়তো আগে থেকে জানেন, শুধু পদ্ধতিটা জানতেন না, কোন রসুন খেতে হবে সেটা জানতেন না। এই ধরনের নানা ইনফরমেশন পেতে গেলে আপনাদের news18 Bangla digital page অতি অবশ্যই দেখতে হবে। আমি শঙ্কর রয়েছি আপনাদের।